ঘুম থেকে উঠেছ মামা? নমো নমো করো একবার, নমো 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 করে দাও আবার, নমো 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 করো, নমো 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 মামা। গাও।
Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি স্টার্ট করছি ভ্লগটাকে এই দুপুরবেলা থেকে। ভাত টাত খেয়ে নিয়েছি আর তারপরে কিছুক্ষণ পর আমি বেরিয়ে পড়েছিলাম। আমি এখন সিউড়িতেই আছি, যাচ্ছিলাম গুবলুদের বাড়ি। হ্যাঁ, তো গুবলুর সাথে একটু দেখা করার জন্য যাচ্ছিলাম, কারণ যেহেতু আমার কালকেও রিসেপশনে থাকা হবে না, একটা কাজ আছে, তো তার জন্য যেতে হবে।
তো ভিক্ষার দেওয়ার সময় পড়েছে কত টাকা, 10,000 10 টাকা।
তো সেই জন্য আমি গুবলুর কাছে এসেছিলাম।
ভোজের দিন তো আরো বাকি আছে, খাম পড়বে তখন।
ও সেই থামে দেয় ওইটা।
আর এখানে গুবলু আমাকে লিস্ট শোনাচ্ছিল যে ও এই টাকাটা নিয়ে কি করবে, যেগুলো ওর হাতে পড়বে সেইগুলো।
কিরে ডাকলি ওকে? গুবলু কই কই মিমি?
মিমি এখনো এলো না।
মিমি মিমি তো ওইখানে।
খেলবি?
এই মিমি, মিমি, মিমিকে ডাকতো বলতো। মিমির একটা পুরনো পুতুল খুঁজে পেয়েছি, খুব সুন্দর। এই তো নিচে বসে আছে, টিভি দেখছে।
আসলে মিমির একটা পুরনো পুতুল অনেক দিন আগেকার, যেটাকে খুঁজে পেয়েছি, আর সেটা মিমি ওর জামা কাপড় সবকে খুলে দিয়েছে। মাথার চুলের অবস্থাও খুব খারাপ, তো সেটাই মিমিকে দেবো, তার জন্য মিমিকে আসতে বলেছি।
না মিমি নেই তো, মিমি নিচে ছিল। মিমি আসছে।
ওই যে মিমি চলে এসেছে, আর এখন ওর সাথে মজাটাই করব।
গুবলু তোর একটা পুতুলকে গলা টিপে দিয়ে পুরো মেরে ফেলছিল, আমি বাঁচালাম।
এইটা জানিস, এই পুতুলটা ফেলেছিল, ফেলেছিল, রেখে দিয়েছে। আমাকে দিবি, আমি জামা বানিয়ে দেবো।
পেয়েছিস?
হ্যাঁ
এইটাকে আমি কুড়ালাম, খাটে দিয়েছিস।
দাদা কই?
পুতুলটা কত সুন্দর ছিল বল।
হ্যাঁ জামা
হ্যাঁ, এই চুলটা কেন খুলছিস?
কাকের বাসা ট্যাঙের বাসা লাগছিল, ঠিক সুন্দর লাগছিল ওটাকে দিয়ে।
তারপর মিমি আমাকে বললো যে বড়মণি আমাকে একটু মেহেন্দি পরিয়ে দেবে, আমি একটু ভালো করে মেহেন্দি পরা হয়নি আমার। তো তারপরে আমি মিমিকে এই দু হাতে বড় করে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম নিচের পোর্শনটা, আর উল্টো পিঠেও পরিয়ে দিয়েছিলাম অনেকটা বড় করে। তারপর আর একজন হাত বাড়ায় আর বলে আমাকেও একটু মেহেন্দি পরিয়ে দাও বড়মণি। তারপর ওদেরকে পরিয়ে দিয়ে আর দিদিকেও পরিয়ে দিয়েছিলাম, কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য আমি দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, এবার আমি যাই। তো আমি বাড়ি এসেছিলাম, আর পরের দিন সকালে আমাকে রামপুরহাট আসতে হয়েছিল, কারণ আমার কিছু কাজ ছিল। এসে দেখি যে মাম্মাম এসেছে, তো ওকে দেখার জন্যই আমি ছুটে যাই। এই যে পুচকেটাকে দেখো,
মাম্মা জোর করে বলছিল। মাম্মা
দেখো পুচকেটা খাওয়া দাওয়া করে আমার সাথে বাড়ি এসছে। আমার বিকেলে কাজ ছিল, আমি দেখলাম দুপুরবেলা একটুখানি আমি ওকে নিয়ে খেলি, কারণ আমি বাড়ি এসেছি মোটামুটি 1:30 বেজে গেছে আমার বাড়িতে ফিরতে। আর তারপরে ওকে নিয়ে আসি, তারপরে ওকে আঙুর দিই, কারণ আমি শুনলাম যে আঙুর খেতে প্রচুর ভালোবাসছে।
মাম্মা কি খাচ্ছ?
ভাত খাওয়ার পর দুটো আঙুর দিয়েছিলাম ওর, তাও ওটাকে মানে পুরোটাই মুখে ভরে নিয়েছে।
হাঁ কর, হাঁ কর, হাঁ কর। কই
তারপর আমাকে চলে যেতে হয়েছিল কাজে পার্লারে, কারণ অনেক দিন ধরে আমাকে এই দিদিটা ফোন করছিল, ওর কারোর একটা মানে পার্টি ছিল, তো সেখানে যাওয়ার জন্য।
নাম কি? দেখা দেখা, বড়টুকুকে দেখিয়ে দাও।
তারপরে অঙ্কিত আসছে, আর অঙ্কিতের সাথে খেলছিলাম।
এ মা কি সুন্দর। যাও যাও, দেখি দাও তো, দে দে ক্যামেরাটা। তুমি ভিডিও করবো না, তুই কর, জ্বালায় দাও যা কর, দেখা দোদান, দেখো দোদান, দেখো তুমি দেখি দাও। ওর উঠে দাঁড়াতা, উঠে না দাঁড়ালে কি করেছি? এই দেখতে পেয়েছে
আসলে এখানে ব্যাপারটা হচ্ছে ভাই আমাকে দেখিয়েছিল, ভাইদি আমার দেখবি প্যান্টের মধ্যে কুমির আছে, তো ওইটাই নিয়ে ওকে খেপাচ্ছিলাম আর এরকম মজা করছিলাম। তারপরে আমরা বেশ অনেকক্ষণ খেলি, আর আমি গেছিলাম একবার মামামকে দেখা করতে।
প্যান্টটা কুমির আছে।
এটা পরের দিনের ক্লিপ ছিল, কারণ যেহেতু আমার কাছে প্রচুর ভিডিও এখনও পড়ে আছে, ব্লগের এডিট করা হয় না, পোস্ট করা হয় না, তার জন্য আমি একটু থেমে থেমে করছিলাম ব্লগটা, একটু গ্যাপ দিয়ে দিয়ে।
পালিয়ে এসো মাম্মা।
তারপরে এখানে মামামের কাছে যাই, আর তারপরে আমরা অনেক খেলছিলাম, আর দিদি বানাচ্ছিল, মানে বানিয়েছিল, আমিও সকাল থেকে অনেকটা হেল্প করেছি আবির।
বলছি মা,
তো তারপরে আজকে হচ্ছিল গিয়ে রামপুরহাটে যে দোল উৎসবটা আমাদের পাড়াতে হচ্ছিল, মামার বাড়ির পাড়াতে, তো সেই উৎসবের জন্য আজকে যাচ্ছিল হচ্ছে গিয়ে ঘট ভরতে। তো সেখানেই আমি শাড়ি পরেছিলাম আর এসেছিলাম এখানে। আর এখন ওরা সবাই বেরোচ্ছে। তো আমি যাওয়ার পথে একটুখানি দেরি হয়ে গেছিলো, কারণ এখান থেকে সবাই চলে যাওয়ার পর দেখলাম দিদি শাড়ি পরেনি, তো আমি বললাম পরো, তো আমি একটা আমার বার করে দিয়েছিলাম, দিদি শাড়ি পরলো। আর তারপরে আমরা গেছিলাম আবার আলাদাভাবে, আমি আর দিদি দুজন মিলে। তো এখন আমি দিদিকে নিয়ে যাব শাড়ি পরাতে। তো তারপর আমি চলে এসেছি, আর এখানে দিদি শাড়ি পরে নিয়েছে, এই যে আমিও শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর তারপরে আমরা এখন যাব হচ্ছে গিয়ে, এই যে একা একা হাঁটতে হাঁটতে দিদিটার মধ্যে চলে এসেছি, আর দু চারজন আমাদের সাথে মিলে গেছিলো, মানে চলে এসেছিলো।
এটা অনেকদিন আগে উদ্বোধন করেছে।
তো একসাথে আমরা গেলাম। এটা ছিল বজরংবলীর মন্দির, সেখানে গিয়ে একটুখানি প্রণাম করলাম। মন্দিরটা বন্ধ করে দিয়েছিল এই মামা। তারপরে গিয়ে বলি যে আমরা একটু দেখবো, দর্শন করবো, তুমি খোলো। তো বজরংবলীর মন্দির ছিল এর পাশেই, মানে এর পেছনেই পুকুর আছে, সেখান থেকেই ওই ঘরটা ভরা হবে। তো তার জন্য আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াই, প্রণাম করি, আর তারপরে ঘট ভরা দেখতে যাই।
দিদি দেখো, বিটিটা কই? ওই দেখো, দেখো জল ভরতে গেছে মামা। মামা
আমি এখানে আসার পর পুচকেটাকে পেয়ে গেছি, মামির কোল থেকে নিয়েছিলাম। কিছুক্ষণ নেওয়ার পর এই যে ওর সাথে শম্পা একটু খেলছিল, আর তারপরে ওরা সবাই মিলে শাড়ি দিয়ে দাঁড়িয়ে গেছিলো ঘট ভরার পর বাড়ি ফেরার জন্য।
রে মাম্মা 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 কোথায় দিচ্ছে?
তারপরে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিই। আর এখানে আমি ওদের কিছু ভিডিও, একটু ছবি এসব করে দিচ্ছিলাম।
কোথায়?
তারপরে এই যে লাইন দিয়ে যাওয়া শুরু হয়ে গেছে আমাদের মন্দিরের উদ্দেশ্যে। তারপরে এখান দিয়ে আমরা সবাই একসাথেই গেছিলাম, ওরা এসছে অনেক ঘুরে, আমরা গলি গলি এসেছিলাম, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। এই যে দেখো সবাই এখানে আনন্দ করছে খুব। আর এই 4 দিনের ভ্লগটাও আমার কাছে আছে, আর খুবই আনন্দ হয়েছে। তো পরের ভ্লগগুলো আসতে থাকবে, দেখতে থাকো কেমন কি হয়েছে। আর এই যে এখানে পুচকেটাকে নিয়ে আমি একটু নাচানাচি করছিলাম, যেহেতু কীর্তন হচ্ছিল। আর ও না এত লোক দেখে পাড়ার সামনে পুরো অবাক হয়ে গেছে, মানে চুপচাপ হয়ে গেছিলো, কথাই সেভাবে বলতে পারছিল না, মানে কথা মানে যে আওয়াজগুলোও করে সেগুলোও করছিল না, তার কারণে ও খুব হকচকিয়ে গেছিলো। আর তারপরে স্টেজে উঠে এখানে সবাই ওরা শাড়ি টাড়ি পরে নাচানাচি করছিল কিছুক্ষণ। আর তারপরে আমি মামামকে নিয়ে খেলি, তারপরে দিদি নেয় মামামকে। আর এখানে এসছে বনি। আর এই যে পুচকেটা দেখো স্কাই কালারের জামা পরে, মানে ওর কথা এত সুন্দর, ওকে পরে আমার ভ্লগে দেখতে পাবে, ওর কথা এত সুন্দর। আর ও মিমি মিমি বলে যাকে ডাকে যখন, তখনও শুনতে খুব মিষ্টি লাগে। তারপর ওর সাথে খেলছিলাম। আর এই যে আমাদের পুচকেটা ছানাটা, তারপরে ও দিদির সাথে অনেকক্ষণ নাচানাচি করে, দিদি ওকে নিয়ে বেশ খানিকক্ষণ নাচছিল। তারপরে ও আমার সাথে আসে নাচ করার জন্য। আর এই যে দেখো এখন শুরু করবে। আর সব সময় মুখে হাত ওর, সব সময়, মানে সব সময়। আজকে আমরা আনন্দ করি, পরের ভ্লগগুলো তোমরা দেখতে থাকো। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থেকো। যদি ভালো লাগে তাহলে প্লিজ ফেসবুকেও ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।